গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা এখন থেকে চালু করছি। তো এই দেখো, গরমের ছুটির পর আমার পুকুসোনা এই প্রথম স্কুল যাচ্ছে। তা আমি ভিডিও করছি বলে ওরম পর্দার আড়ালে লুকিয়ে দৌড়ে ঘরে ঢুকে গেল। তো এখানে টিফিন বসিয়ে দিয়েছি, একদিকে আলু ভাজা বসিয়েছি পুকুসোনার, এটা হচ্ছে তোমার স্কুলের টিফিন, আলু ভাজা আর বললো রুটি নিয়ে যাবে। তো এখানে পাউরুটি সেকতে বসিয়েছি, এইটা চারটে পিস পাউরুটি মিঠাই দিয়ে খাবে, আর রুটি আলু ভাজাটা টিফিনে নিয়ে যাবে। তো এই দেখো আমিও টিফিনটা গুছিয়ে নিচ্ছি, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই ছোটো কৌটোটায় দিয়েছি আলু ভাজা আর ওটা রুটি। তো এখানে এই যে পুকুসোনা রেডি হয়ে খেতে বসেছে। তো এই যে মিঠাই দিয়ে পাউরুটি খাচ্ছে। ও বেশি কিছু খেয়ে গাড়িতে উঠতে পারে না, কারণ গাড়িতে বমি হয়। আর ওকে দূরে স্কুলে ভর্তি করেছি এই গাড়ির অভ্যাস করানোর জন্য। তো রেডি হয়ে বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, স্কুল গাড়িতে ওকে তুলতে যাচ্ছি। এই দেখো, তো ব্যাগটা প্রচণ্ড ভারী হয়, সেই জন্য আমি ওকে দিই না, এক হাতে ফোন আর এক হাতে ব্যাগ নিয়ে যাচ্ছি। আর পুকুসোনা ছাতা মাথা দিয়ে যাচ্ছে, মানে ওই বাড়ির থেকে আমার বাড়ির থেকে একটুখানি। তো এই দেখো ওর স্কুল গাড়ি, এইটা গাড়িতে উঠেও পড়েছে। তা আমি বলছি পুকুসোনা টাটা, পুকুসোনা খালি হাত নেড়েছে, এই নিয়ে যাচ্ছে। এই একটা স্কুলের গাড়ি গেল, আবার একটা স্কুলের গাড়ি এলো। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর্বে চলে এলাম। এই দেখো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। তোমার মাছের ঝোল ভাত করেছিলাম, আর তোমার লাল শাকের চচ্চড়ি আর মাছের ডিমের ভাজা ছিল। লক্ষ্মী এসেছিলো আমাদের বাড়ি, তাই তো বিকেলের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিরম মেঘলা হয়ে আছে। ভাবছিলাম মেলা যাবো কি যাবো না, তারপর ঠিক করলাম না ঘুরেই আসি। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি এখানে তিনজনে। আর পুকুসোনা এখন লিপস্টিক বারবার মুছছে আর তুলছে, একবার করে মুছছে তুলছে। তো যাই হোক, তারপর আমরা বেরিয়েই পড়লাম রাস্তায়। তো রাস্তায় অনেকটা এগিয়ে এসে তারপর ভিডিওটা করছি। তো এই জায়গাটার নাম হচ্ছে তোমার রামরাজাতলা নারায়ণপল্লী বলে। তো এই নারায়ণপল্লী দিয়ে আমরা শর্টকাটে শঙ্কর মঠের মেলা দেখতে গেছি। তো এই বুলটিকে বললাম ভিডিওটা করতে, পুকুসোনা মাঝখানে ছিল। তো এই দেখো ভিডিও করতে করতে যাচ্ছি। তো অন্ধকারে ভিডিও করছে বলে পুকু আবার বলছে তোর মাথায় একটুও বুদ্ধি নেই দিদি, অন্ধকারে আবার ভিডিও করছে। কী আর করা যাবে, ওই রাস্তাটা অন্ধকারই ছিল এরকম, সেই জন্য ভিডিওটা করেছে। তো আমি চালাচ্ছিলাম। তো এই দেখো শঙ্কর মঠে মেলার সামনে চলে এলাম। তো এখানে আগে আগের বছর এই সামনে পার্কিং ছিল, এবছর হাত দেখাচ্ছে, বলছে ভেতর দিকে যান, ভেতরে পার্কিং আছে। তো এই যে আমরা শঙ্কর মঠের মাঠে ঢুকে পড়লাম মেলায়। আর এখানে এই যে পার্কিংয়ে গাড়িটাকে রাখবো। তো পার্কিংয়ের ওখানে গাড়ি রাখার জন্য দশ টাকা করে কুপন কাটতে হয়। আর ওই সোজা যে বিল্ডিংটা দেখছো ওইটাই হচ্ছে মঠ, শঙ্কর মঠ। এর রামরাজাতলা এটা নাম করা শঙ্কর মঠ। তো এখানে কি সুন্দর মেলার জন্য সাজিয়েছে, চার পাঁচটা লাইটিং দিয়েছে, সেই দুর্গা পুজোর মতো ভালোই লাগছিল। আর আমি গাড়িটা এখানে পার্কিং করে নিয়েছি। পার্কিং করার পর এবার চারিপাশটা ভিডিও করছিলাম। আর আমি কেরম সাজুগুজু করেছি তোমাদের কাছে একটু শেয়ার করছি। আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্মীকে ফোন করছে, লক্ষ্মী এখনও আসেনি। তো ওরা র্যাপিডো করে আসছিলো, আর আমরা তো আমাদের গাড়ি করে তাড়াতাড়ি চলে এসেছি। তো এই দেখো লক্ষ্মীও চলে এসেছে এখানে।
আর আমরা এবারে মেলার গেটে ঢুকবো। তো বললাম দাঁড়া তাহলে একটু তোদেরকেও দেখিয়ে দিই বলে ওদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই দেখো হাওড়া উৎসব, মেলাটার নাম হচ্ছে হাওড়া উৎসব। তো স্বাগতও জানাচ্ছি, আমরাও হাওড়া উৎসবের দিকেই যাচ্ছি গেটের দিকে। আর এখানে দেখো এই বউটা কি মোটা, ওকে দেখে আমি ভাবছি আমি অনেক রোগা বাবা। ওই বউটার পেছনটা সামনেটা দেখেই মনে হচ্ছিল যেন দুটো বেবি আছে পেটে। ওকে দেখে, আর এই দেখো এখানে সবাই হাত দিয়ে ডাকছে, তাই আমি ভাবছিলাম হাতটা গিয়ে জোরে টেনে দিয়ে পালিয়ে যাই। তো বুলটি গেছে টিকিট কাটতে, বুলটি বলছি হ্যান্ডশেক কর, ওরা হাত দিয়ে ডাকছে, ও হেসেই যাচ্ছে। আমি যে হাতটা ধরে একটু নাড়া দিয়ে দে, তো হেসে যাচ্ছে। যাই হোক, তো তারপরে আমরা ছিলাম তো পাঁচজন, তো তাই পাঁচজনের টিকিট কাটা হলো। তো টিকিট কেটে আমরা এবার সরাসরি চলে গেলাম ভেতরে। তো এই দেখো ভেতরে ঢুকে যাচ্ছি, তো ওপরে লাইটিংগুলো ভালোই দিয়েছে, ভালোও লাগছে দেখতে লাইটিংগুলো। চারিপাশটা আলোয় ঝলমল ঝলমল করছে দেখতে। আর আমি তো এরকম ভিডিও করতে করতে যাচ্ছি। তো এখানটা এসে আমি মৌসুমিকে অনেকবার ফোন করছিলাম, মৌসুমি আসেনি। তো ওকে বললাম যে আসার কথা ছিল কিন্তু আসেনি। আমি টিকিট কেটে তারপর ওকে গেটে কতক্ষণ ফোন করলাম, কিন্তু ও ফোন ধরে কি বললো ছাতার মাথা আমি শুনতেও পেলাম না কিছু না। তো আমি সোজা মেলায় ঢুকে গেলাম। তো অনেকটা বড় মাঠ, শঙ্কর মঠ মাঠ মানে অনেক বড় মাঠ। মাঠের একটা পাশে একটু মেলা বসেছে বিশাল এরিয়া নিয়ে। তো এই যে হচ্ছে মেলার গেট, দেখো হাওড়া উৎসব লেখা রয়েছে। এই গেট দিয়ে এবার আমরা ঢুকে যাচ্ছি। তো এরা আমার হচ্ছে কি তোমার আমাদের টিকিটটা দেখবে। এখানেই প্রথমে ঠাকুরের ছবি দিয়ে রেখেছে, গণেশ ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর লাগছিল দেখতে। মেলায় ঢুকেই প্রথম দোকান হচ্ছে বাসনের দোকান। এখানে বাসনগুলো এত লোভনীয়, মানে দেখলেই মনে হচ্ছে এটা কিনি ওটা কিনি, কি আর করবো কিনে কিনে। এমনিই আমার ঘরে বাসন বেশি, তিনজন খেতে লোক, কিন্তু আমার ঘরে বাসন যেই দেখে বলে বাবা এদের কত বাসন। তো ওই জন্য আর কিনিনি। যাই হোক বাসন কিছু কিনিনি, আর অনেক দাম, অত দাম দিয়ে আমি কিনি না, কেন কি আমি বড় বাজার ঘুরি, আমি মার্কেটের দাম কি আছে না আছে সব বলে দিতে পারবো, সেই জন্য আমি কিনি না বাসন কোসন। আমার যা লাগে আমি সোজা বড় বাজার। তো এই নতুন একটা খেলনা, পুকু খালি নতুন নতুন কি খেলনা আছে দেখে। তো এই দেখো এই রাবারের সেটটা, এই জলপরিটা, এগুলো সব নতুন লাগছে। পুকুকে বললাম নেবে, পুকু বললো না নেবে না। তো আমি এই নপুরটা নিলাম। এই দেখো এই যে কালো ঘুরছে, আমি এই যে এই দুটো নপুর নেওয়া হলো, একটা কালো, এই যে কালোটা নিয়েছে আমার মেয়ে, আর সাদাটা নিয়েছি আমি। দুজনে দুটো নপুর নিয়েছি, আর একটা হাতের ব্রেসলেট নিয়েছি। এই দেখো, তো ব্রেসলেটটা তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। আর পুকুসোনা একটা তিরিশ টাকা দিয়ে একটা খালি কল ছোলার নিয়েছে। তো এই তিনটে জিনিস ওইখান থেকে কিনলাম, ব্যাস আর কিচ্ছু মেলা থেকে কিনিনি। এবার সোজা আমরা চলে গেছি এতে, তোমার ওই কী বলে ওই ভেতর দিকটা করে চলে যাচ্ছি। তো দেখতে দেখতে যাচ্ছি। তো এবার ভিডিওটা বুলটি করছিল, তো পেছন থেকে দেখো তো আমাকে কেউ বলবে যে একটা বুড়ি যাচ্ছে? কেউ বলবে না পেছন দিক থেকে, সামনে দেখে হয়তো বলবে বুড়ি। তো এখানে সেলফি জোনে চলে এলাম, এখানে আমরা সব সেলফি তুলছে, সাজানো আছে চারিদিকটা। তো বুলটি এমন সেলফি তুলছে, পেছনে ছেলেগুলো চলে আসছে। তা আমি বলছি কেমন দেখো কেবলি, কেবলির মতো সেলফি তুলছে, পেছনে যা ব্যাকগ্রাউন্ডটা ভালো আসবে, ছেলেগুলোর মুন্ডুগুলো দেখা যাচ্ছে সেলফিতে। তো বারবার আমি বলছি আর বারবার ডিস্টার্ব হচ্ছে, আর আমি ভিডিওটা করছিলাম। তো এই দেখো ওরা সেলফি তুলে নিয়েছে, তারপরে আমিও একটু ভিডিওটা করে নিলাম। আর ওইখানে একটা বাটারফ্লাইয়ের এ দেওয়া রয়েছে, আমি বললাম যা ওখানটা গিয়ে ভিডিও ভিডিও বা ছবি কর। তো ওরা তারপরে ওখানে গিয়েও ছবি ফবি তুললো, অনেক ছবি টবি তোলা হয়েছে। আর তুলে তারপর আমি চার পাঁচটার ভিডিও করছিলাম। এখানে সব পুজোর জিনিস বিক্রি হচ্ছিলো। তো ছোটো ছোটো থালা, একটা থালা পছন্দ হয়েছিল, তারপরে আমি ভাবলাম না থাক নেবো না। তারপরে এই দেখো আমার ছোট্টবেলাকার বন্ধু, একদম মানে ন্যাংটা বয়সের বন্ধু বলতে পারো, সবে হাঁটা শিখেছি তখনকার সেই বন্ধুর সঙ্গে আমার মেলায় গিয়ে দেখা হলো। তো ও বলছে আমাকে তুই কত মোটা হয়ে গেছিস, আমি ওকে বলছি তুই কত মোটা হয়ে গেছিস। তো আমরা দুজনেই মোটা, একটু সেলফি টেলফি তুললাম, গল্প টল্প করলাম, করে আবার ভেতর দিকটায় চলে গেলাম নাকরদোল্লার দিকটায়। বুলটি বললো আমি নাকরদোলায় চাপবো, আমি বললাম চাপাবো না, ও বলছে আমি চাপবো। তো বলে চলে গেল, বলে আমি আমার পয়সায় চাপবো। আমি বললাম যা চাপগে যা। তারপরে হয়নি অনলাইন, আবার এসে অফলাইনে গিয়ে আবার দিলাম দেড়শো টাকা, মানে সত্তর টাকা করে টিকিট নিল, দেড়শো টাকা দিলাম, ওরা চাপলো। আর এখানে পুকুসোনা এই জিনিসটা খেতে খুব ভালোবাসে, এই কুলপিটা। ও যে কোনো মেলায় বলো, দুর্গা পুজো বলো, যেখানেই যাবে এই জিনিসটা ও খাবেই খাবে। তো এটা যাই হোক বানাচ্ছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এটা দেখতেও হেভি লাগে, এত সুন্দর দুধ ঢেলে করে। এই দেখো না কালার দিয়ে করছে, কিন্তু পুরোটা ছড়াবে না, কি সুন্দর হয়ে যায়। হেভি টেকনিক আছে, দেখেছো? সবুজ কালার দিলেও মাঝখানে সবুজ বর্ডার হবে, পুরো ঘেঁটে ঘ হবে না। তো তিন রকমের কালার দিল ওরা, দেখলাম। তো তারপরে এবারে রেডি হয়ে গেছে। এবার দেখো কি সুন্দর আলু ছোলা দিয়ে ছুলে এবার দেবে, ওই আলু পেঁয়াজ যে ছুলে ওইটা দিয়ে ছুলে এই যে এখানে দিয়ে দিল। তো এই যে পুকুসোনাকে দিয়ে দিলাম, তারপরে আর একটা নিলাম, দিয়ে লক্ষ্মীকে দিলাম। আমি তো খাই না, আমার গলা এমনি জানো বসা, ধরা ধরা গলা, আর এমন গলা আমার, সেই গলা যেন রংবাজি করার মতো গলা, সেই জন্য আমি খুব একটা ঠান্ডা রাত্রিরে বেশি খাই না। তো মেলার চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে পাওভাজির স্টল, কিন্তু পাওভাজির ওই ক্যাপসিকামগুলো একদম শুকিয়ে একশো বছরের বুড়ির স্কিন হয়ে গেছে, ওই দেখে আর ভক্তি হলো না, পাওভাজি আমরা খেলাম না। তো ওইদিকে দেখো ট্রেন চলছে, ছোট্ট ট্রেন, লক্ষ্মী ঘুরু ঘুরু করছে, পুকুসোনা আস্তে আস্তে খাচ্ছে, আমি একটু লুকিয়ে লুকিয়ে ওর ভিডিও করে নিচ্ছি। আর এখানে বুলটি চেপেছে এইটাতে, আমরা তখন কি করবো, আমরা তখন ওই দিকটা চলে গেলাম ভিডিও করতে। ওরা চাপছে, একটুখানি ভিডিও করে নিলাম, নিয়ে ওই দিকটা চলে গেলাম। বুলটি এখনও বসেনি, ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, এরপর বসবে। ততক্ষণে আমি ভাবলাম তাহলে একটুখানি ভিডিও করেই নিই।
তো এই দোলনাটায় সত্তর টাকা করে নিয়েছে। এইটা আমাকে যদি কেউ বলে যে পুতুল তোকে এক লাখ টাকা দিচ্ছি এই দোলনাটায় বসবি আমার সঙ্গে, আমি তো হার গিস বসবোও না আর এক লাখ টাকাটাও নেবো না, আমার মরার ইচ্ছা নেই, আমি এই দোলনায় উঠলেই হার্ট অ্যাটাক। তো যাই হোক, কুলপি খাওয়ার পর পুকুসোনা বললো ওই আলু চিপস খাবে। এই আলু চিপসটা নতুনত্ব বেরিয়েছে, এটাও পুকু খেতে খুব ভালোবাসে। এই চিজ ফিজ দিয়ে এ করা আছে, আমার ভালো লাগে না, আমার মুখে তাও ছিঁড়ে একটুখানি দিল, কিন্তু আমার চিজ দেওয়া আছে তো ওই জন্য গাটা গোলায়। আর এই হচ্ছে ডিস্কো, ডিস্কো গাড়ি, এখানে তুমি বসবে খালি ঝাঁকুনি মারবে, এদিকে ঝাঁকুনি এদিকে ঝাঁকুনি, এর গায়ে ঢলে পড়বে, ও ওর গায়ে ঢলে পড়বে। মানে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই গাড়িগুলো বসার জন্য ভালো, বন্ধু বান্ধব নিয়ে বসলে পরে খালি হেসেই যাবে, আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসলে একটু মজা পাবে এই আর কি। ছেলেটা মেয়েটার গায়ে ঢলবে, মেয়েটা ছেলেটার গায়ে ঢলবে। তা আমি তো এইসব কোনো কিছুতেই চাপিও না, আর আমার ঢলারও কোনো প্রশ্ন নেই, আমি শুধু জাস্ট ভিডিও করছিলাম, কেউ চাপেনি, দুই একজন চেপেছে খালি।